আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের জানাবো নিশান মোড়ে কীভাবে আসবেন এবং নিশান মোড় থেকে কোথায় কোথায় যাওয়া যায়। এটি মজমপুর থেকে আপনি সরাসরি যে কোনো রিক্সাতে উঠে বলবেন নিশান মোড়ে যাব, তাহলে আপনাকে নিয়ে আসবে, বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে। এখান থেকে আপনি হাতের ডানের দিকে চলে গেছে বজলুর মোড়। বজলুর মোড় থেকেই একটু সামনে গেলেই পাবেন সাইজির মাজার। বাম দিকে চলে গেছে বিশ্ব রোড, অর্থাৎ ফরিদপুর অথবা ঢাকা রোড বলতে পারবেন। আর সামনের দিকে চলে গেছে জেলখানা মোড়। জেলখানা মোড় থেকে আপনি হানিফ সাহেবের বাড়ির উপর দিয়ে চলে যেতে পারবেন মজমপুর। আর পিছন দিকে চলে গেছে লাহীনি বটতলা। আপনারা অনেক অনেকেই শুনে থাকবেন লাহীনি বটতলা। সেই লাহীনি বটতলা আছে পিছন দিকে রয়েছে হাউজিং অ্যাসিস্ট। এখানে প্রতিদিন সকালে অনেক কৃষক তাদের টাটকা শাকসবজি নিয়ে হাজির হন এবং যারা প্রাত হাঁটতে যান তারা এখান থেকে সবজি কিনে বাড়ি ফেরেন। এছাড়াও প্রতিদিন সকালে এখান থেকে এই নিশান মোড়ের আশপাশ থেকে ভার্সিটিতে অনেক যে ভার্সিটির বাস আছে সেই বাসগুলা এখান থেকে ছেড়ে যায়। অনেক শিক্ষকই থাকেন এই আশপাশে। পাশেই রয়েছে একটি সুন্দর মসজিদ, অর্থাৎ নিউটাউন জামে মসজিদ। তো এদিক দিয়ে সব দিক দিয়ে গুরুত্বপূর্ণ এই জায়গাটি। আর যে ডাক হরকরার ছবি দেখতে পাচ্ছেন, এর হাতে একটা হারিকেনা ছিল, বাট এই হারিকেনটা ইদানিং দেখতে পাচ্ছি না। যা খুবই পরিচিত একটি জায়গা। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।